হ্যালো বন্ধুরা, আমি অর্পণ আর তোমরা দেখছো অর্পণ ব্লগ অ্যান্ড সিরিজ। আজকে আমরা ড্রাইভিং টেস্টের এক্সাম দিতে এসেছিলাম। এক্সাম দিয়ে দেখি সবাই জামাই ষষ্ঠীর ছুটি কেটে গেছে। এই বাহানায় আমি আর দীপ ঘুরতে বেরিয়ে গেছি। চলো তোমরা সিনেম্যাটিক শট এনজয় করো। অনেকদিন ধরে জানি ব্লগ ফ্লগ আসছে না, কিছু করার নেই, অনেক চাপের মধ্যে ছিলাম। তো
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। She said I love you no matter what. I just want you to be happy and always be who you are.
সামনে জামটা এমন লেগে গেছে, আমরা এবার গাড়িটা ঘোরালাম, ঘুরিয়ে পেছন দিক দিয়ে যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। বিশাল জাম, বিশাল জাম। ও জাম এখনও ক্লিয়ার হচ্ছে না। আমরা মেন রোড থেকে ভেতরে এসেছি, তাই হেলমেট খুলে হাতে। বিশাল গরম লাগছে ভাই, এখন এখানে 36 ডিগ্রি মতো টেম্পারেচার চলছে, এত গরম।
কিন্তু তার মধ্যেও আমাদের ঘুরতে যাওয়া শেষ হয় না।
ঘুরতে যাওয়া না, অ্যাকচুয়ালি আমরা কাজেই বেরিয়েছি। আমাদের ঘুরতে যাওয়া এরকমভাবে দিনের বেলা ঘুরতে খুব কমই আমি যাই, আর শীতকাল হলেই যাই। আর ভিডিও আসছে না তার পেছনে অনেক কারণ আছে, লাইফে খুব বিজি শিডিউলের সাথে চলছি। এবার মেক শিওর করছি এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও আনার চেষ্টা করব, দুটো চ্যানেলেই আনার চেষ্টা করব। তো সিনেম্যাটিক সব তোমরা এনজয় করো, বেশি ভজর ভজর করে তোমাদের মাথা খাচ্ছি।
एक पल में ही थम सा गया, तू हाथ में हाथ जो दे गया, आसमां के परे एक जहां है कहीं, झूठ सच का वहाँ कायदा ही नहीं।
হ্যালো বন্ধুরা, ফাইনালি এখন গাড়ি শিফটিং করলাম। এখন দীপ বসে আছে, ও ভিডিও করছে, আর আমি এখন গাড়ি সামলাচ্ছি। তো সিনেম্যাটিক শট তোমরা এনজয়।
सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल। कोई सुबह वहाँ रात से ना मिले, उड़ के वहाँ चलो आओ तुम हम चले।
তো হ্যালো বন্ধুরা, তারপরে আমার মোবাইলে ওভার হিটিংয়ের ওয়ার্নিং চলে এসেছিলো, তার জন্য ক্যামেরাটা বন্ধ করতে হচ্ছে। এখানেই ভিডিওটা রাখলাম, সামনে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানেই টাটা।
मिली है एक रांझा और हीर जैसी, कलंक नहीं इश्क है काजल किया।